তাহলে নতুন তৈরি এমআরএনএটার এক প্রান্ত থাকলো ফাইভ প্রাইম প্রান্ত, অপর প্রান্ত হলো থ্রি প্রাইম প্রান্ত। আরএনএ পলিমারেজটা সামনের দিকে আগাতে থাকলো এবং নিউক্লিওটাইডগুলো যুক্ত করতে থাকলো এবং যুক্ত করতে করতে যখন টার্মিনেটর সিকোয়েন্সে পৌঁছাবে তখন আরএনএ পলিমারেজটা এখান থেকে ছেড়ে দিবে এবং ডিএনএটা যে সিঙ্গেল স্ট্র্যান্ডে পরিণত হয়েছিল সেটা আবার পুনরায় যুক্ত হয়ে ডাবল স্ট্র্যান্ডে পরিণত হবে। আর যে নতুন এমআরএনএটা তৈরি হলো এমআরএনএটা সেখান থেকে সরে আসবে। ধরো এটা এমআরএনএ, এই এমআরএনএ এর একটা আছে ফাইভ প্রাইম প্রান্ত, একটা হলো থ্রি প্রাইম প্রান্ত। এই ফাইভ প্রাইম প্রান্তে কি হবে, এই এমআরএনএটা এইভাবে থাকতে পারে না। এইটার ফাইভ প্রাইম প্রান্তে এবং থ্রি প্রাইম প্রান্তে এক্সট্রা কিছু যুক্ত করা হয়। এই থ্রি প্রাইম প্রান্তে মোটামুটি পঞ্চাশ থেকে একশোটা, পঞ্চাশ থেকে দেড়শো।